লক্ষ্মীপুরের রায়পুরে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অভিযানে তিনটি প্রতিষ্ঠানকে সাড়ে তিন লাখ টাকা জরিমানা ও গোডাউন সিল লাগা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রায়পুর শহরের গাজী মার্কেটে পরিচালিত অভিযানে এই জরিমানা করা হয়। এ সময় মেয়াদোত্তীর্ণ ও কেমিক্যালযুক্ত খাবার বিক্রিসহ নানা অভিযোগে মা ভ্যারাইটিস স্টোর ও সবুজ স্টোর থেকে প্রায় দশ লাখ টাকার মালামাল জব্দ ও গোডাউন সিল লাগা করা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইদ আরমানের নেতৃত্বে এই অভিযান পরিচালনার সময় মা ভ্যারাইটিস স্টোরের মালিক মোহাম্মদ সেলিমের দুই লাখ টাকা, সবুজ স্টোরের মালিক মোহাম্মদ সবুজের এক লাখ টাকা ও আশরাফুল নামের এক ব্যক্তির পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানকালে লক্ষ্মীপুর জেলার নিরাপদ খাদ্য পরিদর্শক ডাক্তার সুমধু চক্রবর্তী বলেন, ভবিষ্যতে যারা নিম্নমানের খাদ্য ও মালামাল বিক্রি করবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং এ ধরনের অভিযান সবসময় চলমান থাকবে। অভিযানকালে লক্ষ্মীপুর জেলার নিরাপদ খাদ্য পরিদর্শক ডাক্তার সুমধুর চক্রবর্তী ছাড়াও সংস্থাটির অন্যান্য সাপোর্ট স্টাফ, সেনাবাহিনী, পুলিশ সদস্যের একটি টিম উপস্থিত ছিলেন।
নিম্নমানের বিভিন্ন প্রোডাক্টস, বিএসটিআই অনুমোদনহীন, বিএসটিআই নকল লোগো ব্যবহার করা, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট পেয়েছি। আপনারা এই যে আপনারা এখানে দেখছেন, এখানে বিভিন্ন ভাবে বাচ্চাদেরকে প্রলুব্ধ করার জন্য প্রোডাক্টের মধ্যে টাকা রেখে, খেলনা রেখে, কোনো প্রকার অনুমোদনহীন জায়গা, আপনারা অনুমোদনহীন জিনিসপত্র ওনারা সেল করেন। এবং শুধু ওনারা বিক্রির জন্য সেল করেন তা না, ওনাদের কাছ থেকেই হচ্ছে ছোট ব্যবসায়ীরা কেনেন।
ওরা কিন্তু ডিলার, অর্থাৎ প্রত্যেকের হাতে হাতে পৌঁছে দিচ্ছে।
একটা হিউজ পরিমাণ আমরা ইয়া পেয়েছি। এবং এই যে এই দোকানটা যেটা মা স্টোর সম্ভবত, ওনার দুইটা গোডাউন পেয়েছি আমরা, দুইটা গোডাউনে আমরা গিয়েছি, দুইটা গোডাউন আমরা সিলগালা করে দিচ্ছি। ওখানে আমরা একটা গোডাউনে খুবই অস্বাস্থ্যকর পরিবেশে ইঁদুর তেলাপোকা মিলে একদম খুবই বাজে অবস্থায় একটা ছিল, আর একটা তো এরকম মেয়াদোত্তীর্ণ এবং অনুমোদনহীন প্রোডাক্ট ছিল। তো সব কিছু মিলিয়ে আমরা নিরাপদ খাদ্য আইনে মোট তিনটি মামলায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য আপনারা দেখছেন আমরা জব্দ করেছি এবং দুইটি গোডাউন আমরা সিলগালা করেছি। এবং জনস্বার্থে উপজেলা প্রশাসনের এই সাথে সাথে সম্মিলিত যারা ছিলেন আজকে সবার এই অভিযান আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
কখন থেকে আমরা শুরু করেছেন এই অভিযান?
আমরা এখন আমরা আমরা প্রায় একটা হবে না একটা,
আমরা শুরু করেছি আসলে শুরু করতে প্রায় দুইটাই বাজছে, দুইটা।
হ্যাঁ দুপুর দুইটা থেকে।
আমাদের হাতে, আমরা আসছি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে। তো আমাদের হাতে তথ্য ছিল যে এই ধরনের রায়পুরে এই ধরনের একটা বড় গোডাউন আছে দুজন লোকের, যাদের হাতে এ ধরনের শিশুদেরকে উদ্দেশ্য করে বানানো যে বিভিন্ন নিম্নমানের খাদ্য সামগ্রী আছে। এটার জন্য আমরা রায়পুর উপজেলা প্রশাসনের সাহায্য নেই। তো ওনাদের একদম তড়িৎ গতি সাহায্য, সাথে আমাদের রায়পুর থানা পুলিশের লোকজন আর রায়পুর ক্যাম্পের সেনাবাহিনীর লোকজন, ওনাদের সময় মতো সাহায্য না হলে আজকে প্রোগ্রামটা সফল হতো না। আর আপনারাও যারা আছেন এখানে সবাইকে দেখাতে পারেন, প্রচুর জনসাধারণ আছেন এবং আপনারা প্রিন্ট মিডিয়ার লোকজন, আপনাদের সবার প্রতি অনুরোধ, দয়া করে বাচ্চাদের হাতে এ ধরনের জিনিস যেন না আসে না যায়, তার জন্য আপনারা একটু সচেতন ভূমিকা পালন করতে পারেন। আপনারা দেখে নিন যে আপনারা কাদেরকে না নিম্নমানের বলছি, এই জিনিসগুলো যেখানেই পাবেন দয়া করে ধ্বংস করবেন। যারা বিক্রেতা তাদেরকে আইনের হাতে আনেন। এদের প্রতি একটা অনুরোধ বাংলাদেশ নিরাপদ খাদ্য, আমি জেলা নিরাপদ খাদ্য অফিসার, আমার নাম সুমধু চক্রবর্তী।
আপনার পরিচয় একটু আমাদেরকে দিবেন। নাম?